নমস্কার।
শুভ দাশগুপ্তের আমার রবীন্দ্রনাথ কবিতা অবলম্বনে সমবেত আবৃত্তি। পরমারাধ্য কবিবরেষু মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয়, ধরা ছোঁয়ার অনেক ঊর্ধ্বে এখন আপনি।
আমাদের জীবনের প্রত্যাহিকতায় কলকাতা কিংবা বোলপুরের শান্তিনিকেতনে, ইংল্যান্ড কিংবা মংপুতে কোথাও আর আপনার চলাফেরার চিহ্নটুকুও নেই।
যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখেছিলেন, আপনার প্রস্থান পর্বের অনতিবিলম্বে সে মানচিত্র বদলে গেছে অনেকখানি।
পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠার সিন্ধু এখন পরদেশ। সেখানে যেতে গেলে এখন পাসপোর্ট লাগে।
মান্য কবিবর, সেই বদলে যাওয়া মানচিত্রের রক্তাক্ত পটভূমিতে দাঁড়িয়ে আমি একজন সামান্য মেয়ে। আমাদের মতো মেয়েদের জীবনে আপনি এক আশ্চর্য স্বপ্নময় দ্বীপভূমি,
যেখানে যাবার স্বপ্ন আমাদের আমাদের উদ্দীপ্ত করে, আর যেখানে পৌঁছতে না পারার চিরকালীন গ্লানি আমাদের বিদীর্ণ করে, বিদ্ধ করে।
নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে এই দ্বার।
দেশভাগের মর্মান্তিক যন্ত্রণাকে সম্পত্তি করে আমাদের ধ্বস্ত পরিবার একদিন এসে বাসা বেঁধেছিল টালির ঘরে, শহর থেকে বহু দূরের গ্রামে।
বাবা কখনো দোকানদারি, কখনো ছাত্র পড়ানো, কখনো এটা সেটা করে প্রখর জীবন স্রোতে বউ ছেলে মেয়ে নিয়ে আজীবন চেষ্টা করেছেন ভেসে থাকতে, বেঁচে থাকতে।
হ্যাঁ, উঠতে বসতে চলতে ফিরতে কথায় কথায় বাবা বলতেন আপনার কথা, আপনার কবিতা আর গানের কথা, আপনার নোবেল প্রাইজ পাওয়ার কথা, আপনার নাইটহুড ত্যাগের কথা।
আর এসব কথা যখন বলতেন, দারিদ্র লাঞ্ছিত সেই দিনহীন মানুষটির সমস্ত চোখ মুখ ভরে জ্বলে উঠত আলো।
তবু যখন দিনগত পাপক্ষয় রূপান্তে এসে একটুখানি মাটির দাওয়ায় বাবা বসতেন, চৈত্রের সন্ধ্যার বাতাস কপালে নিয়ে, তখন নুয়ে পড়া দুমড়ে যাওয়া সে হতমান মানুষটি কি বিশ্বাসে যে গেয়ে উঠতেন, নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে এই দ্বার।
সব হারিয়েও বাবার বুক জুড়ে ছিলেন আপনি,
আমরা তখন অবুঝ শিশু। সেদিন ছিল শ্রাবণের এক অবিরাম বৃষ্টির রাত। আমাদের ভাঙা ঘরের চাল ফুটো হয়ে ঝরছিল স্রোতধারা। আকাশে সেদিন ঘন দুর্যোগ।
মাত্র সাত দিনের জ্বরে আমার বিধ্বস্ত মা তখন শেষ পথের যাত্রী। জ্বরে পড়ে যাওয়া মায়ের গায়ে বাবা তখন হাত রেখেছেন একটু শান্তির স্পর্শ দিতে।
চোখে জল, মা বললেন, ছেলে মেয়ে রইল, বলতে বলতে মার চোখ বন্ধ হয়ে এলো। বাজ পড়ল কাছেই কোথাও। তীব্র আলোর ঝলক তুলে ঘরের প্রদীপ গেল নিভে। তারপর অন্ধকার।
প্রবল বর্ষণে ভেসে যাচ্ছে সবুজ গ্রাম, হু হু করে বইছে ঝোড়ো মাতাল হাওয়া। তখন সেই শ্মশান লগ্নে বাবা কাঁদছেন আর মৃদু স্বরে আবৃত্তি করছেন, শেষ স্পর্শ নিয়ে যাব যবে ধরণীর, বলে যাব তোমার ধুলির তিলক পরেছি ভালে, দেখেছি নিত্যের জ্যোতি দুর্যোগের মায়ার আড়ালে, সত্যের আনন্দরূপ এ ধুলিতে নিয়েছে মূরতি, এই জেনে ধুলায় রাখিনু প্রণতি।
স্বাধীন ভারতবর্ষের মাটিতে অন্যরকম হাওয়া বাতাসে বড় হতে হতে আমার দুরন্ত দামাল দাদা জীবন যুদ্ধে নিজেকে জড়িয়ে নিয়েছিল অল্প বয়স থেকেই।
দাদা আমার নির্ভীক কণ্ঠে গাইত গান, আপনারই গান। সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর ঘরে ফিরে দাদা এক একদিন আমায় শোনাতে চাইতো আপনার কবিতা।
দৃপ্ত হিরণ্ময় কণ্ঠে সে আবৃত্তি করত, হে সুন্দরী বসুন্ধরী, তোমা পানে চেয়ে কতবার প্রাণ মোর উঠিয়াছে গে।
খিদিরপুরের এক কারখানায় দাদার সামান্য চাকরি। শিক্ষিত এক যুবক দুমুঠো ভাতের আশায় হাতুড়ি পেটাতো বয়লারের সামনে দাঁড়িয়ে।
তবু যখন সে মানি অর্ডার পাঠাতো, চিলতে একটা খানি জায়গাতে সে লিখত,
গানটা ছাড়িস না বোন।
গান আমার হয়নি কবি, আসলে বেঁচে থাকাটাই ঠিক মতো হয়নি। এখনো ছাত্র পড়াই।
পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণে শহরে শহরে কত গান, কত কবিতা, কত নৃত্যনাট্য। বড়লোকের সুসজ্জিত ড্রয়িং রুমের সুসজ্জিত আলমারিতে আপনার অমূল্য রচনা সম্ভার।
তবু কবি, কেন জানি না বারবার মনে হয় ওই বৈভবের হাজার দুয়ারিতে আপনি নেই।
আপনি আছেন এইখানে, এই মর্ত মাটির একেবারে কাছে, সবুজে শ্যামলে ধুলাতে মাটিতে, এই ঝোপঝাড়ে জোনাকি ভরা অনাড়ম্বর সন্ধ্যায়।
দশ বছর কারখানা বন্ধ থাকার নিদারুণ যন্ত্রণায় দুমড়ে গিয়েছিল আমার দাদার সব স্বপ্ন।
গঙ্গা তীরবর্তী শ্মশানে দাঁড়িয়ে হু হু করে কান্নায় ভেসে গিয়েছিল আমার বুক। আর ঠিক আশ্চর্য গোধূলি লগ্নে প্রকৃতির সবটুকু মায়াকে সাক্ষী রেখে ওপারে দূরে বেজে উঠেছিল তোমার গান।
ঘাসে ঘাসে পা
ঘাসে ঘাসে পা
জীবনের কি এক আশ্চর্য বিশ্বাস তখন এসে স্পর্শ করলো আমায়।
হু হু করা সে সন্ধ্যায় মনে আছে কবি, বুকের গভীরতম অনুভব থেকে গেয়ে উঠেছিলাম,
আমার
সুরগুলি পাই চরণ, আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
কবি, আজও তুমি আছো, প্রতিদিন আছো, এই হতভাগ্য দেশের অগণিত মানুষের চিন্তায় চেতনায় আছো, প্রতিদিনের সুখ দুঃখের ধ্বস্ত দিনলিপিতে। পঁচিশে বৈশাখ বা বাইশে শ্রাবণের শহরে আড়ম্বর নয়, তুমি বেঁচে আছো, বেঁচে থাকবে চিরদিন চিরকাল।
আমাদের জীবনে, আমাদের দৃষ্টি, আমাদের অভিজ্ঞতায় আপনি ছিলেন এক অশেষ মাধুরী, এক অমল আলো। আমরা আজও শুনি, অনুভব করি, গাই আমরা আপনার কবিতা, আপনার গান, আপনার আলো।
হে সুন্দরী বসুন্ধরে, তোমা পানে চেয়ে কতবার প্রাণ মোর উঠিয়াছে গে।
নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।